আজকে সম্পূর্ণ দায়ী কারেন্ট ডিপার্টমেন্ট। যদি পুরা সময়মতো এই কারেন্ট খুঁটাগুলা দেখতো, তাহলে আজকে এরকম ঘটনা হতো না।
নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকের বরাক। সঙ্গে রয়েছে আমি সৌমেন্দ্র পাল, ভয়েস ওভারে গ্রেসি। একটি দুর্ঘটনা সংঘটিত হয়েছে বরাক সেতু সংলগ্ন ঠান্ডাপুরে। ঝড় নেই, তুফান নেই, অথচ ভেঙে পড়ল বৈদ্যুতিক খুঁটি। এর জন্য দায়ী করা হচ্ছে বিদ্যুৎ বিভাগকে। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন এক 80 ঊর্ধ্ব ব্যক্তি। ওই ব্যক্তির ছেলে এই দুর্ঘটনার জন্য সরাসরি দায়ী করেছেন বিদ্যুৎ বিভাগকে। বিস্তারিত দেখুন এই প্রতিবেদনে।
জানা গেছে, মঙ্গলবার সকাল 9:15 নাগাদ কালাইন অভিমুখ থেকে AS 11 EC 6365 নম্বরের একটি অটো গাড়ি এসে বরাক সেতু পার হয়ে ঠান্ডাপুরে এসে থামে। সেখানে অটো যাত্রী মোহনপুরের বাসিন্দা রুকন উদ্দিনকে নামিয়ে ভাড়া নিচ্ছিলেন অটো চালক। হঠাৎ করে পাশে থাকা একটি বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ে ওই অটোর উপরে এবং পাশে থাকা রুকন উদ্দিনের মাথার উপর। এতে রুকন উদ্দিন ব্যাপকভাবে জখম হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যায়, কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক থাকায় কর্তব্যরত চিকিৎসক তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। রুকন উদ্দিনের ছেলে আলী আমিন জানান, রুকন উদ্দিনের মাথায় আঘাত গুরুতর রয়েছে, মাথার স্থানে স্থানে ফেটে গেছে। এই দুর্ঘটনার জন্য সোজা বিদ্যুৎ বিভাগকে দায়ী করেছেন আলী আমিন। উল্লেখ্য যে বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়েছে, ওই খুঁটির মধ্যে অতি নিম্নমানের রড ব্যবহার করা হয়েছে। তাই নিয়ম বহির্ভূত খুঁটি তৈরি করার জন্যই হয়তো ঝড় তুফান না থাকা সত্ত্বেও হঠাৎ করে খুঁটি ভেঙে পড়েছে, এমনই আশঙ্কা ব্যক্ত করেছেন এলাকার মানুষও। পাঁচগ্রাম পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে প্রাথমিক তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
হঠাৎ করে এটা আওয়াজ করছে করিয়া আর খুঁটিটা দপ করে পড়ে গেছে। আমরা মানুষ একজন আসলো ঘরে দৌড়াই, কিচ্ছু নাই,
মানে কোনো তুফান উফান কিচ্ছু নাই, এমনি।
অটোমেটিকলি।
অটোমেটিকলি পড়ে।
আপনার নাম?
আমার নাম হলো ইমরানুল ইসলাম মজুমদার, জায়গা হলো মানে ঠান্ডাপুর।
এই ঘটনা কিরকম হয়েছে?
ঘটনাটা আমি কই এইখন মানে আসলাম, মানে দোকানের ভিতরে আমি আসলাম, আর এ দেখুন আমার দুইজন মানুষের কাজ করতরা, একজন মানে ওখানে কাজ করতরা আর আরেকজন মানে ওদিক থেকে খালাইন দিক থেকে আইসেন। খালাইন দিক থেকে আবার বাদে ওখান থেকে মানে অটোত ভাড়া দিতরা, আর ভাড়া দিতে দিতে সময় তাই ভাড়া দেওয়া শেষ হয়ে গেছে। তখন ওখান চার করে আওয়াজটা আসছে, মানে ও গাছেও আওয়াজ উঠছে, মানে চেহারা দেখাই সাইডও বাইরে থেকে। তখন মানে দেখি মানে খুঁটিটা মানে ভাঙ্গে পড়ে যায়। তখন মানে অন্য যে কাজও আসলে এন দৌড়মারি এদিকে গেছেন গিয়া, আর এন দৌড়মারি হসাই দিতে সময় যাইতে যাইতে সময় এনর মানে মাথার খুঁটিটা পড়ে গেছে।
আমার বাড়ি কাতিরিয়াল জিপির মোহনপুর পার্ট 1 আমার ঘর। আজকে সকালে আমার বাবা রুকুনউদ্দিন শিলচর যাওয়ার সময় সরঙ্গি গেমের ব্রিজ পার হওয়ার পরে অটো ভাড়া দিতে দেওয়ার সময় হঠাৎ করে কারেন্টের খুঁটি ভেঙে পড়ে যায় এবং ওনার গুরুতর জখম হয়। ওনার জখম দেখে লোকাল অটো ড্রাইভারগুলা মিলে ওনাকে কাটিগড়া হসপিটালে নিয়ে যান এবং সেখানে ওনার জখম গুরুতর জখম হওয়া থাকার কারণে ওনাকে মেডিকেল কলেজে রেফার দেওয়া হয়। আজকে আমি একটা কথাই বলতে চাই, কোনো ঝড় নেই, বৃষ্টি নেই, হঠাৎ করে কারেন্টের খুঁটি ভাঙার একমাত্র কারণ হচ্ছে কারেন্ট ডিপার্টমেন্টের গাফিলতির কারণ।
এটাই আজকে সম্পূর্ণ দায়ী কারেন্ট ডিপার্টমেন্ট। যদি পুরা সময়মতো এই কারেন্ট খুঁটাগুলা দেখতো, তাহলে আজকে এরকম ঘটনা হতো না, আমার বাবারও হতো না, তারপর অন্য মানুষেরও হতো না। আমি প্রায় সময় শোনা যায় যে কারেন্টের তারে অনেক মানুষের মৃত্যু হয়, অনেক কিছু হয়। একমাত্র এটাই ডিপার্টমেন্টের গাফিলতির কারণে।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.